আমার কাছে এই চমৎকার পাঞ্জাবিগুলো মাত্র 300 টাকায়। শুধু এই পাঞ্জাবিগুলো না, আরো অনেক পাঞ্জাবি আছে এখানে, অনেকগুলো কালার আছে, প্রায় 20টার উপরে কালার পেয়ে যাবেন এই পাঞ্জাবিগুলোর। সবগুলোই মাত্র আপনারা পেয়ে যাবেন বড়দের পাঞ্জাবি মাত্র 300 টাকায়। পাইকারি নয়, খুচরা। আপনি চাইলে এক পিস নিতে পারবেন, এক পিস প্রাইস আপনার কাছে রাখা হবে 300 টাকা, ঠিক আছে। এছাড়াও আমার কাছে অনেক চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে এবং সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পাঞ্জাবি আছে, যেগুলো চাইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে। এই যে আমার গায়ে যেটা দেখতেছেন, যারা সাদার ভিতরে চাচ্ছেন, পাতলার ভিতরে, সাদা পাতলার ভিতরে পাঞ্জাবি চাচ্ছেন, তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। এই পাঞ্জাবিটার দাম মাত্র 420 টাকা। আমি আরও আগে থেকে প্রায় 4-5 বছর ধরেই 420 টাকা সেল করে আসতেছি, এখনও আপনাদেরকে 420 টাকায় দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন 420 টাকা। এই ধুতি কাপড়, মানে এটা ধুতি কাপড় বলা হয়, কিন্তু এটা ধুতি কাপড় না, কিন্তু এই কাপড়টা পেয়ে যাবেন আপনারা সুতি চমৎকার কাপড়ে মাত্র 420 টাকা, ঠিক আছে। এছাড়াও আমার এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার, পুরো দোকানে কিন্তু অনেক চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে। আপনারা চাইলে খুবই অল্প প্রাইসের ভিতরে মাত্র 600 থেকে 1200 টাকার ভিতরে অনেক পাঞ্জাবি পেয়ে যাবেন, যেগুলো বাজারে কিনতে গেলে আপনার 1000 থেকে 1200 টাকা, 1500, 2000, 3000 টাকা পর্যন্ত নিবে, সেগুলো আমার কাছে পেয়ে যাবেন খুবই অল্প প্রাইসে। হ্যাঁ, আপনারা যদি গিফট করতে চান, অনেকের গিফটের পাঞ্জাবি লাগে, খুবই চমৎকার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন বা 1000-1200 টাকা বা 600 টাকা দিনে এরকম কাছাকাছি আপনারা কিন্তু পাঞ্জাবি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও আমার এখানে কিন্তু আপনার অনেক কালেকশন আছে, আপনার কোটি আছে, আপনার যাদের কোটি লাগে সারা বছরই কিন্তু ইনশাল্লাহ কোটি পাওয়া যাবে। যাদের আতর লাগে, আতর টুপি লাগে, তারা কিন্তু আতর টুপি নিতে পারবে। ইউজ পরিমাণ আতর টুপির কালেকশন ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যারা ব্যবসা করতে চান, ব্যবসার জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো বা পাঞ্জাবিগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা জানেন যে আমার আল হারামাইন ইসলামিক জোন থেকে পণ্য নিয়ে বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নগদ টাকা কিন্তু রিটার্ন নেওয়া যায়। অর্থাৎ আপনি 100 পিস পাঞ্জাবি নিয়েছেন, 100 পিস ফেরত দিয়ে কিন্তু আপনি নগদ টাকা রিটার্ন নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু আপনার আছে, ঠিক আছে। এবং এছাড়াও দেখা যায় যে শুধুমাত্র আতরটা আমরা ফেরত নিয়ে থাকি না, কারণ আতরের ভিতরে দেখা যায় মিক্স করে অনেকে অন্যের আতর মিক্স করে ফেরত দেওয়ার চেষ্টা করে, যেটা আমরা পরীক্ষা করতে পারি না, পরীক্ষা করার কোনো যন্ত্রণা, তাই শুধু আতরটা আমরা ফেরত নিই না, বাকি অন্য অন্য যে প্রোডাক্টগুলো আছে সবগুলো ফেরত দিয়ে কিন্তু আপনারা নগদ টাকা রিটার্ন কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে অনেক পণ্য আছে, কোটি আছে, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কোটি পেয়ে যাবেন। এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন। যারা পাইকারি বা চান তারা কিন্তু পাইকারি নিতে পারবেন, ঠিক আছে। যদিও এখন সিজন না, তাও বিপুল পরিমাণ কিন্তু আমাদের কাছে কোটি আছে, কোটি পাবেন, ঠিক আছে। এবং বিপুল পরিমাণ আমাদের কাছে কিন্তু আতর টুপি যদি চান, ঠিক আছে, অনেক কালেকশন কিন্তু আতর টুপির আছে আমাদের, ইউজ পরিমাণ আতর টুপি, মেসোয়াক যদি বলেন, অনেক কিছুই কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা খুবই অল্প প্রাইজেই প্রোডাক্ট সেল করে থাকি, ঠিক আছে। এই যে আপনাদেরকে যেটা পাঞ্জাবিটা দেখাচ্ছি, এই পাঞ্জাবিগুলো যদি আপনারা মার্কেটে বা দোকানে দেখেন, তাহলে কিন্তু এগুলো এক একটা পাঞ্জাবি আপনাদের থেকে 500-600 টাকা করে নেবে, কিন্তু আপনারা আল হারামাইন ইসলামিক জোন থেকে পাচ্ছেন কত, মাত্র 300 টাকা পাচ্ছেন। আর একসাথে যদি কেউ 5টা অর্ডার করেন, তাহলে তাদের জন্য চমৎকার আতর, আপনাদের জন্য একটি করে আতর গিফট দেওয়া থাকবে, গিফট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আমার কাছে 10,000 টাকা দামের পাঞ্জাবি না, আমার সর্বোচ্চ যেগুলো বাইরে 3,000 3,500 টাকা সেল করে দেখেন এই একটা পাঞ্জাবি, এটা বাহির থেকে কিনতে চান 2,500 টাকা নেই, কিন্তু আমার কাছে এই পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,200 টাকায়, ঠিক আছে। আমি যদিও অনলাইনে ওরকমভাবে দাম বলি না, তাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন সিকুয়েন্সের কাজ করা একটা পাঞ্জাবি, আপনার কোয়ালিটিফুল একটা পাঞ্জাবি যদি নিতে চান, এটা কিন্তু অনেক ওজন একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটা যদি নিতে চান সর্বনিম্ন আপনার কাছ থেকে 1,800 টাকা রাখবে, কিন্তু আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র 1,000 টাকা এটা পাচ্ছেন, ঠিক আছে, 1,000 টাকা পাচ্ছেন। আর এখানে যে পাঞ্জাবিগুলো আছে সবগুলো কিন্তু বড়দের পাঞ্জাবি, ঠিক আছে। বাচ্চাদের পাঞ্জাবিও কোয়ালিটিফুল আছে। আপনারা যদি আমার পেজ আছে আল হারামাইন ইসলামিক জোন, অথবা আমার ব্যক্তিগত আইডি যেটা Abdullah al-misbah, অর্থাৎ এই যে ইউটিউবে যে নামটা দেওয়া আছে এই নামটাই আপনারা সার্চ করলে ফেসবুকে পেয়ে যাবেন, সেখানেও কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেখানে বাচ্চাদের ছবি ইনশাল্লাহ দেওয়া হবে। এছাড়া যদি আপনারা জুব্বা নিতে চান, জুব্বাও কিন্তু আপনারা রেডিমেড জুব্বাগুলো পাবেন, কোয়ালিটিফুল যেগুলো সৌদি থেকে আনা সেগুলো পাবেন। I am from Indian by India তো আপাতত আপনার ভিসা বন্ধ করে রাখছেন, এখান তো আর লেনদেন করতে পারবো না ইনশাল্লাহ। গিয়েছিলাম ইন্ডিয়া, কয়েকবার গিয়েছিলাম, অনেক পণ্য আনি। এই যে দেখেন, এই যে আপনাদের দেশের কাপড় এইগুলা, ঠিক আছে, এই কাপড়গুলো কিন্তু আপনাদের দেশেরই। আমি গিয়েছিলাম ইন্ডিয়া, তখন এই কাপড়গুলো এনেছিলাম, অনেক আতরও এনেছিলাম ইন্ডিয়া থেকে, ঠিক আছে। এবং কোয়ালিটি ভাই আমি যতটুকু দেখেছি, আমি বদনাম করতেছি না, ইন্ডিয়ার শিলি থেকে বাংলাদেশের শিলি অনেক ভালো এবং অনেক কোয়ালিটিফুল, ঠিক আছে। ইন্ডিয়ার সাধারণ শিলি যেগুলো দেয় একেবারে কি বলবো, হ্যাঁ একেবারে নর্মাল শিলিগুলো দেয়, কিন্তু যেগুলো বাংলাদেশের শিলি এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। দেখেন আপনার ইন্ডিয়াতে কিন্তু এই শিলিটা দেয় না, ঠিক আছে। এই যে আমাদের এখানে যে শিলিগুলো কোটিতে দেওয়া হয়, এটা কিন্তু ইন্ডিয়ার শিলিতে দেওয়া হয় না, কিন্তু ইন্ডিয়া থেকে কাপড় এনে কিন্তু আমরা এই কোটিগুলো বানাই। দেখা যায় বানায় আবার ইন্ডিয়া কিন্তু আমরা অনেক সময় আমার অনেক ব্যবসায়ী আছেন, ওনারা ইন্ডিয়াগুলো সেল করে। যেন আমার মাথায় যে টুপি দেখছেন, আমি আপনাদের কুলুটোলা মসজিদে গিয়েছিলাম, ওখানে দেখলাম সবাই এই টুপিটা ব্যবহার করে, এটা কিন্তু বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়াতে যায়। ঠিক আছে, খুব, খুব চমৎকার এই টুপিটা, ঠিক আছে। এটা কিন্তু আমরা বাংলাদেশ থেকেই নিয়ে যাই, হাতে করে নিয়ে যাই বা লাগেজে করে নিয়ে যাই, এগুলো ইন্ডিয়াতে দিয়ে আসে। এছাড়াও অনেক টুপি আছে, যেমন আপনার ইকরা টুপি আছে, ইনসাফ টুপি আছে, আরও অনেক টুপি আছে যেগুলো আমরা নিয়ে যাই ইন্ডিয়াতে, ঠিক আছে। তো ভাই ধন্যবাদ, আপনি ইন্ডিয়া থেকে দেখছেন, ভালো লাগলো শুনে। দাদা আমি তো ইন্ডিয়া ভাষা পারি না তেমন একটা, তো দাদা বললাম, ধন্যবাদ আপনাকে অনেক, শুক্রিয়া। তো যারা বাংলাদেশের ভিতর দেখছেন তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা পাঞ্জাবি অর্ডার করতে পারেন, ঠিক আছে। তো ছবি দেখার জন্য আপনাকে ফেসবুকে যেতে হবে, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01863333636 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আবারও বলছি 01863333636 এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে। সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন উল্টাভাবে দেখা যাচ্ছে 01863333636। এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, ঠিক আছে, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা ছবি দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন, অথবা যদি আপনি ফেসবুকে গিয়ে আমার পেজে গিয়ে দেখতে চান, পেজ আল হারামাইন ইসলামিক জোন, আপনারা সেই পেজে গিয়ে আপনারা বাংলাতে লেখা আছে এবং ইংলিশও লেখা আছে আল হারামাইন ইসলামিক জোন, সেখান থেকেও আপনারা দেখে পছন্দ করে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, ঠিক আছে। অথবা আমার আইডি, ব্যক্তিগত আইডি যেটা আছে Abdullah al-misbah নামে, সেখানেও গিয়েও কিন্তু আপনারা অর্ডার করে পছন্দ করে নক করে অর্ডার করে পছন্দ করে কিনতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি দেওয়া হয়, অথবা আপনি সরাসরি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। শোরুম ঠিকানা মিরপুর 11 বিবলক বড় মসজিদের ঠিক পাশেই, মানে আমার মসজিদের বারান্দার পাশেই আমার দোকান, মিরপুর 11 বিবলক বড় মসজিদের দক্ষিণ পাশে, মসজিদের দক্ষিণ পাশে আমার দোকান। তো আপনারা যারা আসবেন বড় মসজিদ বিবলক বড় মসজিদ বলে আপনারা আমার দোকানে আসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সব পণ্য পেয়ে যাবেন। এবং পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চান তারা ব্যবসা করতে পারেন। পাইকারি নিয়ে ব্যবসা করলে সিজন শেষে যদি আপনার প্রোডাক্ট থেকে যায়, কিছু প্রোডাক্ট থেকে যায়, সেগুলো ফেরত দিয়ে কিন্তু নগদ টাকা আপনারা রিটার্ন নিতে পারবেন। সে একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বাংলাদেশে কেউ দেয় না, ইনশাআল্লাহ আমি দিচ্ছি এবং বিগত 7 বছর যাবত দিয়ে আসছি, ইনশাআল্লাহ সামনেও দিবি ইনশাআল্লাহ। আপনারা এই সুযোগটা পাবেন। এটা কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকার একটা সুযোগ এবং খুবই চমৎকার একটা সুবিধা। এটা দ্বারা কিন্তু আপনাদের অনেক উপকার হয়। যেমন সিজন শেষে যদি দেখা যায় অনেক টাকা মাল আটকে যায়, সেটা ফেরত দেওয়া কিন্তু আপনার অন্য পণ্য কিনতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য অনেক প্লাস পয়েন্ট একটা বিষয়। তো তাই আপনারা বলবো যারা আল হারামাইন ইসলামিক জোন থেকে পাইকারি নিতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে না আসলে ভাই আপনি কোনো কিছু বুঝবেন না, এবং আপনি অনলাইনে কিনলে আপনার ঠকার সম্ভাবনা থাকবে। কারণ অনলাইনে দেখা যায়, যেমন দেখেন এই যে পাঞ্জাবিটা সবাই কিন্তু 700, 800, 900, 1000 টাকা সেল করতেছে। যেহেতু আমি পাইকারি সেল করি এবং আমি লাভ কম করি, তাই আপনাদেরকে মাত্র কত দিচ্ছি, 420 টাকায় কিন্তু এই পাঞ্জাবিটা দিয়ে দিচ্ছি। এত কমে কিন্তু কোথাও সেল করে না, কারণ এক গজ কাপড়ের দামই কিন্তু আপনার খুচরা কিনতে গেলে 140 টাকা, ঠিক আছে। তো হিসাব করেন যে 140 টাকা এক গজ কাপড়ের দাম, সেই কাপড় দিয়ে আমি আপনাদেরকে জুব্বা বা পাঞ্জাবি বানিয়ে আপনাদেরকে দিচ্ছি মাত্র 420 টাকা। তো বুঝেন কাপড়ই লাগতেছে প্রায় 300 টাকার উপরে, তারপরে অ্যাক্সেসরিজ আছে, শিলি আছে, সব কিছু মিলে কিন্তু অনেক টাকা যায়। আপনি বানাইতে গেলেও 800-900 টাকা যাবে, সেই জায়গায় আমি মাত্র আপনাকে 420 টাকা কিন্তু এই পাঞ্জাবিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুবই চমৎকার এই পাঞ্জাবিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা, ঠিক আছে। 420 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিটা। তো যাদের লাগবে অনলাইনে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শোরুমে এসেও আপনারা নিতে পারেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।